Hello everybody, welcome to our new YouTube channel GS Learning Home. GS Learning Home শিক্ষার এক নতুন পথ চলা, ইউটিউবের নতুন চ্যানেল, যেখানে আমরা প্রতিনিয়ত চেষ্টা করব প্রত্যেকটি বিষয় সহজ ভাষায় ব্যাখ্যা করতে, শুধুমাত্র বিভিন্ন ক্লাসের ছাত্রছাত্রীদের কথা ভেবেই। এই চ্যানেলে আপনি পাবেন ক্লাসভিত্তিক ও topic wise video, class 5 থেকে ক্লাস 12 এবং কি কলেজ পর্যায়ের বিভিন্ন বিষয়ের উপর টপিক ওয়াইজ ভিডিও। সুতরাং বিভিন্ন বিষয়ে টপিক ওয়াইজ সরল ও সহজ ভাষায় ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে। So stay with us, learn with us and let's grow together. আমাদের GS learning home YouTube চ্যানেলের যে উদ্দেশ্য, সেটি হচ্ছে শিক্ষার্থীদের জন্য একটি নির্ভরযোগ্য পড়াশোনার প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া এবং বিভিন্ন ক্লাস 5 থেকে ক্লাস 12 পর্যন্ত যে বিভিন্ন বিষয়গুলো রয়েছে, সাধারণত বাংলা, ইংরেজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল এবং অন্যান্য সাবজেক্টগুলো, এই সাবজেক্টগুলির প্রত্যেকটি টপিক বেস ভিডিও আমরা এই ইউটিউব চ্যানেলে সরাসরি আমরা প্রতিনিয়ত আপলোড করব, যেখান থেকে যে সহজ এবং সরল ভাষায় উপস্থাপনার মাধ্যমে প্রত্যেকটি স্টুডেন্ট নিজেদের পড়াশুনোকে এক অন্য মাত্রায় এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবে। এবং তারই সঙ্গে জানিয়ে রাখি, GS learning home শুধুমাত্র যে সহজ সরল ভাষা দিয়ে বিভিন্ন বিষয়ভিত্তিক টপিক ওয়াইজ যে আলোচনার ভিডিও, সেই ভিডিও যে উপস্থাপন করবে, আপলোড করবে, শুধু তাই নয়, স্টুডেন্টরা যদি মনে করে তাহলে অবশ্যই স্টুডেন্টদের যে বিষয়ে যে টপিকের ওপর তাদের বুঝতে সমস্যা হবে বা সমস্যা হচ্ছে, সেই টপিক অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করতে পারে। আমরা চেষ্টা করব সে প্রত্যেকটি টপিক নিয়ে ভিডিও বানানোর জন্য। সুতরাং নিয়মিত নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং মনে রাখবেন, GS learning হোমের নতুন পথ চলা শুধুমাত্র আপনাদেরকে সাথে রেখেই। Thank you. পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।